সে অনেকদিন আগেরকার কথা, এক গভীর জঙ্গলে বাস করত তিন বন্ধু। গজেন্দ্র নামের এক বিশাল হাতি, ঝুম্পা নামের এক দুষ্টু বাঁদর আর দ্রুতমূর্তি শিয়াল কুটিল। তাদের মধ্যে হাতি ছিল শক্তিতে সবচেয়ে বড়, বাঁদর ছিল চঞ্চল আর দুষ্টুমিতে পাকা, আর শিয়াল ছিল চালাকি আর বুদ্ধিতে অতুলনীয়। তারা তিন বন্ধু সবসময় একসাথেই ঘুরে বেড়াত এবং একসাথেই খেলা করত। তাদের খেলার ধরন ছিল একদমই আলাদা, এত আনন্দময়, এত মধুর। তিনজনের যুগল মিলন খুবই অসাধারণ ছিল। কখনো কখনো তারা নদীর ধারে জল খেতে যেত, আবার কখনো বনের ভেতর থেকে ফল সংগ্রহ করত নিজেদের ভুরিভোজ করার জন্য। একদিনের ঘটনা, জঙ্গলে প্রচুর খরা শুরু হলো, গাছপালা শুকিয়ে গেল, ছোট ছোট নদী পুকুর সব শুকিয়ে খটখটে মাটিতে পরিণত হলো। পশু পাখি সবাই কষ্টে পড়ে গেল। গজেন্দ্র হাতি বলল,
আমাদের কিছু একটা করতে হবে। খাওয়া দাওয়া না পেলে আমরা কেউ টিকতে পারবো না।
বাঁদর গাছের ডালে ঝুলতে ঝুলতে বলল।
ও চিন্তা করো না, আমি অনেক দূর পর্যন্ত গিয়ে খাবার খুঁজে আনবো।
তখন শিয়াল কুটিল একটু মুচকি হেসে বলল,
তোমরা শুধু শক্তি আর দুষ্টুমি নিয়ে ভাবছো, কিন্তু এখানে মাথা খাটাতে হবে। এই সমস্যার সমাধান শুধু বুদ্ধি দিয়েই হবে।
খুঁজতে খুঁজতে তারা তিন বন্ধু মিলে হাঁটতে লাগলো। অনেক দূরে গিয়ে তারা দেখল একটা শুকিয়ে যাওয়া পুকুরের মাঝখানে বড় বড় পদ্ম পাতা পড়ে আছে, আর নিচে কাদার ভিতরে অনেক মাছ আটকা পড়ে আছে। বাঁদর খুশি হয়ে চেঁচিয়ে উঠল।
ইস, মাছ! এ তো ভুরিভোজ হবে। কিন্তু সমস্যা হলো মাছগুলো কাদার গভীরে আটকে আছে।
হাতি তার সুর দিয়ে টানতে গেল, কিন্তু কাদা এত ভারী যে সে ঠিকভাবে টানতে পারল না। বাঁদর লাফিয়ে লাফিয়ে নামলো কাদায়, কিন্তু কাদায় পা ডুবে যেতে লাগলো। তখন শিয়াল বুদ্ধি খাটালো। সে বলল,
গজেন্দ্র, তুমি তোমার বড় বড় পা দিয়ে কাদায় ঠক ঠক করে চাপ দাও, এতে জল ওপরে উঠে আসবে। ঝুম্পা, তুমি গাছের ডাল থেকে লাফিয়ে মাছের ওপর পাতা ফেলো, যাতে তারা লাফিয়ে পাতার উপর আসে, আর আমি সেই মাছগুলো এক এক করে টেনে বাইরে তুলে নিয়ে আনবো।
তিনজনের মিলিত প্রচেষ্টা। তিনজন মিলে কাজ শুরু করলো। হাতি কাদায় জল বের করলো, বাঁদর মজার ভঙ্গিতে মাছকে ভয় দেখিয়ে পাতার দিকে তুলল, আর শিয়াল বুদ্ধি খাটিয়ে একের পর এক বাইরে নিয়ে এলো মাছগুলোকে। কিছুক্ষণের মধ্যে প্রচুর মাছ জমে গেল। তিন বন্ধু আনন্দে নাচতে লাগলো। শেষে শিক্ষা। তখন গজেন্দ্র বলল,
আমার শক্তি দিয়ে কাজ শুরু হলো।
ঝুম্পা একটু হেসে বলল,
আমার দুষ্টুমি না থাকলে মাছ উপরে আসতোই না।
আর শিয়াল গর্ব করে বলল,
আমার বুদ্ধি না থাকলে তোমরা দুজন কিছুই করতে পারতে না।
তিনজন একটু ভেবে হেসে উঠল। তারা বুঝল শুধু শক্তি, শুধু দুষ্টুমি বা শুধু বুদ্ধি দিয়ে কিছুই হয় না, একসঙ্গে কাজ করলে তবেই সমস্যার সমাধান হয়। এইভাবেই হাতি, বাঁদর আর শিয়াল আবারও জঙ্গলের বন্ধু হয়ে উঠল। অতএব বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বাচ্চারভেলকি চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।